নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি কি কাজ করবেন না এবং কি কি খাবারগুলি খাবেন না, এছাড়া এই শ্রাবণ মাসে এমন একটি ফল রয়েছে পুজো করলে ভুলেও খাবেন না। এই শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবকে প্রসন্ন করার এই শেষ সুযোগ। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। আপনাদের জীবনের দুঃখ দুর্দশা সব শেষ হবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। চলছে শ্রাবণ মাস। এবছর ছিল 4টি সোমবার, তার মধ্যে 3টি সোমবার চলে গেছে, পড়ে আছে সর্বশেষ সোমবার, অর্থাৎ চতুর্থ সোমবার, মহাদেবকে প্রসন্ন করার শেষ দিন। কারণ আমরা প্রত্যেকেই জানি সারা বছরের মধ্যে এই শ্রাবণ মাসে মহাদেবকে প্রসন্ন করার সর্বশ্রেষ্ঠ মাস। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে এই শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন ভালো এবং শিব পুজোর জন্য অত্যন্ত ফলপ্রদ। তবুও শ্রাবণ সোমবারে গুরুত্ব কিন্তু বিশেষ। শ্রাবণ সোমবারে বাবার ভক্তরা নিশ্চয়ই মন্দিরে যান, শিবলিঙ্গে জল অর্পণ করেন এবং বেলপাতা নিবেদন করেন ও মহাদেবের ভক্তরা দেবাদিদেব প্রিয় ফুল ও প্রিয় ফল, প্রিয় শস্য নিবেদন করতে সব রকমভাবেই চেষ্টা করেন। বাবাকে প্রসন্ন করার এই শ্রাবণ মাসেই যদি ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো করেন, তাহলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাস হল মনস্কামনা পূরণের মাস। কথিত আছে যে সতীর দেহ ত্যাগ করার পর পার্বতী রূপে জন্ম নেন সতী। পার্বতীর বহু সাধ্য সাধনার সন্তুষ্ট হয়ে শিব তাকে বিবাহ করতে সম্মত হন। আর এই শ্রাবণ মাসে শিব ও পার্বতীর পুনর্মিলন ঘটে। সেই কারণেই শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের গুরুত্ব আছে। অনেকের ধারণা শ্রাবণ মাসে শিব মর্তে শ্বশুরবাড়িতে আসেন, এখানে তাকে ভক্তি ভালোবাসা দিয়ে আপ্যায়ন করা হয়। খুশি করে শিবের আশীর্বাদ লাভের জন্য চেষ্টা চালানো তার ভক্তরা। দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়। শিবের শ্বশুরবাড়ি মর্তে এবং শ্রাবণ মাসে মর্তে আসার ফলে তিনি নিজের ভক্তদের কাছে চলে আসেন বলে সব ভক্তরা বাবার পুজো মন দিয়ে করেন। দেবাদিদেব মহাদেবের ভক্তদের দাতা নিষ্ঠাভরে তার আরাধনা করলে এবং মন দিয়ে তাকে ডাকলে তিনি সমস্ত বিপদ থেকেই আমাদের রক্ষা করে থাকেন। মহাদেব খুব অল্পই তুষ্ট হন, শুধু তার কিছু প্রিয় বিষয়ের দিকে খেয়াল রাখলে সহজেই তার কৃপা লাভ করা যায়। বন্ধুরা, আমরা শ্রাবণের তিনটি সোমবার পার করে ফেলেছি। আজ চতুর্থ সোমবার, 12ই আগস্ট এবং বাংলার 27শে শ্রাবণ পালিত হবে, অর্থাৎ আজ সোমবার। এই দিনটি শেষ সোমবার হিসাবে, তাই এই সোমবারটি গুরুত্বপূর্ণ। কোন ফুল এটি করা যাবে না, এই কাজগুলি অবশ্যই করা উচিত নয়। এবার সেই বিষয়ে জেনে নেব। চলুন বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে কোন কোন কাজ করতে নেই। 1, শ্রাবণ মাসে ব্রত পালন করলে কোনো জিনিস চেয়ে খাবেন না বা ধার করে খাবেন না, এতে ব্রতের ফল নষ্ট হয়। শুধু শিব ব্রতে বলে কোনো কথা নয়, যে কোনো ব্রত পালন করে আপনি আপনার পাড়া প্রতিবেশীর থেকে খাবেন না। দুধ, ফল যদি কেউ আপনাকে দেয় তাহলে আপনি তার মূল্য ও পয়সা দিয়ে দেবেন। 2 নম্বর, মন্দিরে কখনো চটি বা জুতো পরে যাবেন না। সর্বদা শিব মন্দিরে খালি পায়ে হেঁটেই যাওয়া উচিত। হেঁটে গেলে সর্বোত্তম ফল পাওয়া যায়, সহজে বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাওয়া যায় এবং অভীষ্ট মনস্কামনা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসে সোমবারে বাবার মন্দিরে গেলেই অবশ্যই খালি পায়ে হেঁটে যাবেন। তৃতীয় যে কথাটি বলবো সেটি হলো, বাড়িতে শিবলিঙ্গ থাকলে কখনোই শিবলিঙ্গকে শুকনো রাখা উচিত নয়। প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করবেন। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গে সর্বদা শুভ শক্তি বিরাজ করে। জল অর্পণের শুভ শক্তি প্রসন্ন থাকে এবং পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রদান করে। গরুড় পুরাণে বর্ণিত আছে, শিবলিঙ্গে শুষ্ক থাকে তাহলে সেই পরিবারে সর্বদা দুঃখ, দারিদ্রতা দেখা দেয়। তাই বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে অবশ্যই প্রতিদিন জল অর্পণ করবেন। 4 নম্বর, শ্রাবণ মাসে বিশেষ করে ভুলেও মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম ইত্যাদি জাতীয় খাবার ভুলেও খাওয়া উচিত নয়। যদি এই নিয়ম পুরো শ্রাবণ মাস করতে পারেন তাহলে খুবই উত্তম, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে অন্তত শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, পঞ্চম যে কাজটির কথা বলবো সেটি ভুলেও করবেন না এই শ্রাবণ মাসে। বাড়িতে যদি কোনো পশু পাখি আসে, বিশেষ করে নন্দী মহারাজ, তাহলে তাড়াবেন না। মনে হয় থাকে যে শ্রাবণ মাসের এই সময় ভক্তের ভক্তিতে ভগবান শিব প্রসন্ন হলে শিবের বাহন নন্দী মহারাজ ভক্তের বাড়িতে বিচরণ করেন, তাই ভুলেও তাকে তাড়াবেন না। অবশ্যই খাবার গ্রহণ করাবেন। যে কোনো ফল, রুটি, গুড়, ছোলা ইত্যাদি খাবার গ্রহণ করাবেন। এতে আপনি বিশেষ পূর্ণ ফল লাভ করবেন। বন্ধুরা, চলুন এবার শ্রাবণ মাসের সোমবার বাবা মহাদেবের পুজো আর ব্রত করলে কোন ফলটি আপনারা ভুলেও খাবেন না। বন্ধুরা, যে বাবা মহাদেবের পুজো ও ব্রতের নাশপাতি ফল আপনারা ভুলেও খাবেন না। এই ফলের নাম নাশপাতি, অর্থাৎ নাশ হয় যার, নাশ করে যে। তাই শ্রাবণ মাসের সোমবারের ব্রত হোক অথবা যে কোনো ব্রত হোক, আপনারা ভুলেও নাশপাতি ফল গ্রহণ করবেন না। ব্রত আদি ছাড়া অন্য যে কোনো দিন খেতে পারেন। যে কোনো ব্রত উপবাসে এই নাশপাতি ফল খাবেন না এবং ভগবান শিব তথা মহাদেবকে অর্পণ করবেন না। শ্রাবণ মাসে বাবা মহাদেবকে কখনোই কাটা বা ছেঁড়া বেলপত্র অর্পণ করবেন না, এটা অশুভ বলে মানা হয়ে থাকে। সর্বদা অখণ্ড বেলপাতা নিবেদন করতে হবে। বেলপাতা অর্পণে বাবা মহাদেবের মাথা ঠান্ডা থাকে এবং বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়। শ্রাবণ সোমবারে বেলপত্র অর্পণে ব্যক্তির দারিদ্রতা দূর হয় এবং ব্যক্তি সৌভাগ্যশালী হয়। এছাড়া বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন অন্তত একটি সুন্দর বেলপাতা ও এক ঘটি জল শ্রাবণ মাসে বাবা মহাদেবকে অর্পণ করার। এবং বন্ধুরা, বাবা মহাদেবকে কখনোই কাটা ফল অর্পণ করবেন না, সব সময় গোটা ফল অর্পণ করবেন। এটি অর্পণ করার আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আমরা জেনে নিলাম শ্রাবণ মাস ও সোমবারের কোন কোন কাজ ও কী কী ফল খাওয়া উচিত নয় এবং কোন কাজ করা উচিত নয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।